হ্যালো বন্ধুরা, ধরুন আপনি একটি বাড়ি বানালেন, কিন্তু সেটা দেখে আপনার প্রতিবেশীরা হাসাহাসি শুরু করলো, তখন আপনার কেমন লাগবে? আপনি তাদের হাসি দেখে রাগে দুঃখে বাড়ির ডিজাইন আরও বেশি হাস্যকর করে তুললেন। আপনি মনে মনে ঠিক করলেন বাড়ির বাইরে দেখে প্রতিবেশীরা যতটা হাসাহাসি করেছিল ভেতরে এনে তাদেরকে উচিত জবাবটা দিবেন, তবে সেটা হাত কিংবা মুখ দিয়ে না, বাড়ির ভেতরে অবিশ্বাস্য ডিজাইন দিয়ে। আচ্ছা থাক, বাদ দেন, আপনাকে এত কষ্ট করতে হবে না, কারণ এমন পাগলামো অনেক পাগলাটে বাড়িওয়ালা অনেক আগে থেকেই করে রেখেছে। তো চলুন আপনাকে হতবাক করে দেওয়ার মতো তাদের পাগলামোর কিছু নমুনা দেখে আসা যাক। Upside down house. জার্মানির এই উল্টো বাড়িটিকে বলা হয় আপসাইড ডাউন হাউস। দুইজন পলিশ আর্কিটেক্ট এই বাড়িটি নির্মাণ করেছিল। তারা বাড়িটিকে ওয়ার্ল্ড আপসাইড ডাউন নামে অভিহিত করেছিলেন। বাইরে থেকে দেখে আপনি যতটা অবাক হবেন তার থেকে বেশি অবাক হবেন ভিতরে গেলে। সেখানে গেলে আপনি বিভিন্ন জিনিসপত্র দেখতে পাবেন, যদিও সবকিছু সোজা থাকবে, কিন্তু আপনি দেখতে পাবেন এর উল্টোটা। এটা যেন ফিজিক্স নিয়ে খেলা করা, কিন্তু শুধুমাত্র ফিজিক্স দিয়েই সম্ভব এমন বাড়ি তৈরি করা। বাড়ির ভেতরে ঢোকার পরে আপনি বেশ বিভ্রান্ত হয়ে পড়বেন। কোন দিক দিয়ে যেতে হবে, কিভাবে উপরে উঠতে হবে, কিভাবে নিচে নামতে হবে, কিছুই বুঝতে পারবেন না। আর গোটা বাড়িটির 6 ভাগ জায়গা এভাবেই তৈরি করা হয়েছে। তবে সব থেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, বাইরে থেকে বাড়িটি দেখলে মনে হবে কোথাও থেকে ঝড়ে বাড়িটি উড়ে এসে এখানে পড়েছে। Beer can house. John beer পছন্দ করতেন, প্রতিদিন 6 প্যাক করে বিয়ার পান করতেন, আর তিনি এই সমস্ত বিয়ারের ক্যান জমা করে রাখতেন। 60-এর দশকে অবসর নেয়ার পর তিনি সেই সমস্ত বিয়ারের ক্যানগুলোকে এভাবেই কাজে লাগায়। বিষয়টা বেশ হাস্যকর শোনালেও এখন সেটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশনে পরিণত হয়েছে। তিনি এই বাড়িতে প্রতিটি ক্ষেত্রে অসংখ্য বিয়ার ক্যান ব্যবহার করেছেন, এমনকি তিনি প্রতিটি ক্যানের কোনো অংশই অব্যবহৃত থাকতে দেননি। বিয়ার ক্যান দিয়েই তিনি তৈরি করেছেন দেয়াল, ভাস্কর্য, উইন্ডমিল সহ আরও অনেক কিছু। বাড়িটির নিচ থেকে উপর পর্যন্ত তিনি বিয়ার ক্যান দিয়ে সাজিয়ে দিয়েছেন। 18 বছর কঠোর পরিশ্রম করার পর তিনি বাড়িটি সাজানোর কাজ সম্পন্ন করেন। আর তার এই বাড়ি ডেকোরেট করতে প্রয়োজন হয়েছিল 39,000-এরও বেশি বিয়ার ক্যান। ভাবতে পারেন তিনি তার জীবন দশায় কতটা বিয়ার পান করেছিলেন। রোটেটিং হাউজ। নিউ সাউথ ওয়েলসের ঘূর্ণমান এই বাড়িটি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রতিনিয়ত ঘূর্ণায়মান থাকে। বাড়িটির ডিজাইন থেকে শুরু করে নির্মাণ সম্পন্ন হওয়া পর্যন্ত সময় লেগেছিল 10 বছর। বাড়িটি প্রতিনিয়ত ঘূর্ণায়মান থাকলেও বাড়িতে অবস্থানরত সবাই বেশ সুরক্ষিত এবং নিরাপদে থাকে, আর সেভাবেই এই সম্পূর্ণ বাড়িটি ডিজাইন করা হয়েছে। বাড়ির মালিক সম্প্রতি তার প্রতিবেশীর নির্মাণ শেষ হওয়া একটি বাড়ি দেখে অনুপ্রাণিত হয়েছিল। প্রতিবেশীর সাথে লাঞ্চ চলাকালীন তখন তিনি বললেন যে তিনি বাড়ি তৈরি করলে তার বাড়িটি 15 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে থাকতো, আর তারপরে তিনি শুধুমাত্র 15 ডিগ্রি নয়, পুরো 360 ডিগ্রি ঘূর্ণায়মান একটি বাড়ি তৈরি করে ফেললেন। বাড়িটির চারদিকে গ্লাস থাকার ফলে আশপাশের সমস্ত মনোরম দৃশ্য সবসময় বেশ উপভোগ করা যায়। আর বাড়িটা ঘূর্ণায়মান থাকার ফলে শীতের সময় সূর্যের দিকে ঘুরিয়ে এবং গ্রীষ্মের সময় সূর্যের বিপরীত দিকে ঘুরিয়ে শীত এবং গরমকে মোটামুটি কন্ট্রোলে নিয়ে আসা যায়।
আপগ্রেড ফ্লোটিং হাউজ। বাড়িগুলোর অবস্থান ব্রিটিশ কলম্বিয়ার টফিনোতে। ভাসমান বাড়িগুলোর সমন্বয়ে এটা যেন একটা দ্বীপে পরিণত হয়েছে। বাড়িগুলোতে আঁকা রয়েছে বেশ কিছু দেয়াল চিত্র। চিত্রাকর্ষক এই বাড়িগুলো তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল দুইজন চিত্রশিল্পী। ভাসমান এই দ্বীপটি বেশ মজবুত। 1992 সালে গুচ্ছ এই বাড়িগুলোর সমন্বয়ে দ্বীপটি তৈরি করা হয়েছিল। তারা চেয়েছিল কোনো রকম আধুনিক প্রযুক্তি ছাড়াই ইকো ফ্রেন্ডলি এমন কিছু গ্রিন হাউস তৈরি করে বিশ্বকে দেখিয়ে দিতে। আর তাদের এই প্রচেষ্টাকে প্রকৃতিও বেশ সহযোগিতা করেছিল। প্রকৃতি নিজেই এই গ্রিন হাউসের 90% তৈরি করে দিয়েছে। এখানে রয়েছে আর্ট গ্যালারি, ডান্স ফ্লোর, এমনকি একটা লাইট হাউস। এখানে বিদ্যুতের যোগান দেয় সূর্য। বিশুদ্ধ পানির জন্য বৃষ্টি এবং ঝর্ণার পানি যথেষ্ট। অর্গানিক হাউস। অর্গানিক ঘরটি তৈরি করার জন্য এর স্থপতি অনুপ্রাণিত হয়েছিল বাদামের খোসা থেকে। রুমের মধ্যে বেশ দুইটি প্রশস্ত ডিম্বাকৃতির জায়গা রয়েছে, আর রুমগুলোতে যেন প্রাকৃতিক আলোই যথেষ্ট। রুম দুইটি কানেক্টেড ঝুলন্ত একটি প্যাসেজওয়ের সাথে। আর এখানে লিভিং রুম সহ ডাইনিং রুম, কিচেন এবং আলাদা আলাদা ড্রেসিং রুম, সেই সাথে বাথরুমও রয়েছে। এই বাদামের খোসার আকৃতির ঘরটি সবুজ আলো দিয়ে আচ্ছাদিত সৌন্দর্যকে আরও স্বর্গীয় করে তুলেছে। যদিও এখানে নিরাপত্তার অভাব রয়েছে, কিন্তু এর সৌন্দর্যের জন্য এতটুকু কম্প্রোমাইজ করাই যায়। The pole house. ঘরটির উচ্চতা ভূমি থেকে 40 ফুট ওপরে। ঘরটি দাঁড়িয়ে আছে কংক্রিটের একটি দণ্ডের ঠিক অগ্রভাগে। দেখে যেন মনে হয় এখনই কোনো বিপর্যয় ঘনিয়ে আসলো, কিন্তু সৌন্দর্য এই বিপর্যয়ের আশঙ্কাকে যেন ভুলিয়ে দেয়। চাইলে আপনি এই ইউনিক বাড়িটিকে ফ্যামিলি ভ্যাকেশনের জন্য ভাড়া নিতে পারবেন, কিন্তু এই বাড়িতে আপনি আপনার আদরের বাচ্চাগুলোকে নিয়ে উঠতে পারবেন না, কারণ এখানে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদেরই প্রবেশ করতে দেয়া হয়। ভাড়া নেওয়ার আগে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে আপনি এখানে কোনো পার্টি করবেন না। সেই সাথে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসা সম্পূর্ণ রেস্ট্রিক্টেড। হয়তো ভাবছেন এটা বাড়ি নাকি কোনো জম্বি হাউস। বিষয়টা অনেকটা সেরকমই, কারণ এখানে সৌন্দর্যের পাশাপাশি রয়েছে প্রাণনাশের হুমকি, যা আপনারা দেখেই বুঝতে পারছেন। তিন দিক থেকে গ্লাস দিয়ে ঘেরা এই বাড়িটির মাঝখানে বসে সমুদ্রের সমস্ত সৌন্দর্য যেন একাই উপভোগ করা সম্ভব। এটাকে অস্ট্রেলিয়ার একটি ঐতিহাসিক বাড়ি বলতে পারেন, কারণ অস্ট্রেলিয়ার সমস্ত বাড়িগুলোর মধ্যে এই বাড়িটির ছবি সবথেকে বেশিবার তোলা হয়েছে। এগ হাউস। বেইজিংয়ের স্থাপত্য শিল্পের জগতে আপনি এসব ডিম্বাকৃতির অনেক ঘর দেখতে পাবেন। এগুলোর এক একটা হতে চলেছে মাল্টি বিলিয়ন ডলারের বিল্ডিং। আর এই সিটি হাউসগুলো থেকেই অনুপ্রেরণা নিয়ে গৃহহীন 24 বছর বয়সী এই ব্যক্তি গড়ে তুলেছেন তার এই এগ হাউস। বাইরে থেকে দেখে এটা ফুটপাথের যত্রতত্র ঘর মনে হলেও ভেতরটা যেন সম্পূর্ণ ভিন্নভাবে সাজানো। হ্যাঁ, এর ভেতরে আপনি সম্পূর্ণ ভিন্ন কিছু দেখতে পাবেন। বাড়িটার উপরে সোলার প্যানেলও রয়েছে। মূলত এই ব্যক্তি চীনের শহরগুলোতে উচ্চ মূল্যের ভাড়া বাসায় থাকতে না পেরে জমানো অর্থ দিয়ে সে তার এই আকর্ষণীয় ঘরটি তৈরি করেছে।
তো কি ভাবছেন, এসব উদ্ভট বাড়িওয়ালাদের পাগলাটে কর্মকাণ্ডের সঙ্গে আপনিও সামিল হওয়ার সাহস একটু করে দেখবেন নাকি? এই ভিডিওতে যদি আপনি নতুন কিছু দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অভাবনীয় কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে।